হাই বন্ধুরা, গুড মর্নিং এভরিবডি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তো এই দেখুন, আজকে আমাদের ডাল দিয়েছে, সবজি দিয়েছে, আলু দিয়েছে, ফুলকপি দিয়েছে, হ্যাঁ সেসব দিয়ে খাচ্ছি আজকে ভাত। এই হচ্ছে বিষয়। সব কিছু মেখে নিলাম দেখি একটু। ভালো হয়েছে বন্ধুরা, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। সকাল সকাল খেয়ে খেয়ে যাইতে হবে, এই হচ্ছে জীবন। উপায় নেই বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই যারা যারা দেখছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।